শিল্পকে কেন্দ্র করে বিশ্ব দরবারে তাদের প্রভাব এবং তাদের মর্যাদা বাড়ছে। বাংলাদেশে পাট শিল্পের সম্ভাবনা রয়েছে। পাট শিল্পকে কেন্দ্র করে আমাদের ঐতিহ্য, অর্থনীতি, সংস্কৃতি আবার যেন গড়ে ওঠে। জনগণের গণতান্ত্রিক আন্দোলনের সাথে বাংলাদেশের শিল্পায়ন, কর্মসংস্থান এবং সব মানুষের বাস উপযোগী এক নিরাপদ কল্যাণকামী বাংলাদেশ গঠনের যে লড়াই, সে লড়াই অতীতের সব সংগ্রামের ধারাবাহিকতায় জুলাই গণ অভ্যুত্থানের একই লক্ষ্য ছিল সকল বৈষম্যের অবসান ঘটিয়ে নিরাপদ, বাস উপযোগী, কল্যাণকামী একটি বাংলাদেশ গঠন করা। সেই বাংলাদেশের লড়াইয়ে আমাদের শ্রমিক শ্রেণীর একটা গুরুত্বপূর্ণ অবদান রয়েছে অতীত থেকে আজ পর্যন্ত। এবারেও এই আন্দোলনে সবচেয়ে ত্যাগ স্বীকার করেছে শ্রমিক শ্রেণী। বাংলাদেশের এই ভাগ্যহত 7 কোটি 35 লাখ শ্রমিক বিপ্লব, সংগ্রাম, গণ অভ্যুত্থান আর নির্বাচনে সব জায়গায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে শ্রমিক শ্রেণী। এই শ্রমিক শ্রেণীকে সুসংগঠিত করার যে ডাক এসেছে, সেই ডাকে আমি মনে করি সাংবাদিক ভাইয়েরা আমাদের সেই লড়াইয়ের অপরিহার্য অংশ। বাংলাদেশের এই শোষণ মুক্তির লড়াই, নিরাপদ বাংলাদেশ গঠনের লড়াই, পাট শ্রমিকদের অধিকার আদায়টা সাফল্যের মাধ্যমে আমাদের একটা উত্তরণ ঘটবে। আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে দেশবাসীর কাছে আমি আবেদন রাখতে চাই, আমাদের ঐতিহ্যের সাথে, আমাদের সংস্কৃতির সাথে, আমাদের বিশ্ব দরবারে আমাদের বাংলাদেশের ব্র্যান্ডিংয়ের সাথে যে শিল্পের সম্পর্ক ছিল, সেই শিল্প আজকে বিভিন্নভাবে আজকে গুরুত্ব হারিয়েছে। সেই গুরুত্ব তুলে ধরার জন্যে, শ্রমিক আন্দোলনের সেই ঐতিহ্য তুলে ধরার জন্যে, জাতীয় স্বার্থ সুরক্ষার জন্যে পাট শ্রমিকদের এই যে দাবিনামা জনগণের মাধ্যমে সরকারের কাছে এবং শ্রমিক শ্রেণীর কাছে তুলে ধরার এই উদ্যোগটাকে আপনারা যথার্থভাবে আপনাদের যুক্তপূর্ণ কলমি লিখনের মাধ্যমে জনপ্রিয় করে তুলবেন। আপনার এই ভূমিকা, আপনার এই অবদান বাংলাদেশের সত্যিকার অর্থেই ভাগ্যগত মানুষের অধিকার আদায়ের আন্দোলন অনুপ্রেরণা যোগাবে। আমি এই দাবিনামা সম্বলিত সংবাদ সম্মেলনের এই বক্তব্যটা পাঠ করার জন্য পাট শ্রমিক দলের সভাপতি, আমাদের তরুণ প্রজন্মের অহংকার, বাংলাদেশের আগামী জাতীয় জাগরণের লড়াইয়ে তাকে আমরা একজন সতীর্থ হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখব, এই প্রত্যাশায় পাট শ্রমিক দলের সভাপতি সাইদ আল নোমানকে আমি সাংবাদিক সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করার জন্য আমি অনুরোধ করছি।